আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে। এটা হলো উলানজির এ হান্ড্রেড একটা মাইক্রোফোন। যারা ভিডিও করেন, কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন বর্তমানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে উলানজি এ হান্ড্রেড একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটার মাধ্যমে আপনারা দুইজন কথা বলতে পারবেন, মানে একটা ইউজ করে দুইজন কথা বলা যাবে। এবং বক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন, এই একটা দুইটা হচ্ছে মাইক্রোফোন আর এটা হচ্ছে রিসিভার। আপনার ফোনে দিবেন এটা, আপনি চাইলে three point five M M জ্যাকে use করতে পারবেন, চাইলে ক্যামেরাও ইউজ করতে পারবেন। আর যাদের টাইপ সি ফোন তারা এই ওটিজিটা ইউজ করে আলাদাভাবে টাইপ সিও ইউজ করতে পারবেন। সাথে এক্সট্রা ভাবে নয়েজ ক্যান্সেলের জন্য এই যে এটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে ম্যাগনেট আছে, এই যে এখানে ম্যাগনেটও দেওয়া আছে, আপনি চাইলে ম্যাগনেট সিস্টেমও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখন এটা হচ্ছে আপনার একেবারে, আমি একটু দেখাই আপনাদেরকে, এটা যে এই যে এটা এটা হচ্ছে পাওয়ার বাটন। এটা যখন চাপ দিয়ে ধরবেন তখন এখানে লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলতেছে আর নিভতেছে। যখন এটা কানেক্ট হয়ে যাবে, কানেক্ট হয়ে গেলে শুধু সবুজ বাতি জ্বলবে। সবুজ বাতি জ্বলার পরে আপনারা এখানে একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে এখানে আবার এই যে নীল বাতিটা জ্বলবে। যখন নীল বাতিটা জ্বলবে তখন আপনার এটা আশেপাশে যে নয়েজটা, ওই নয়েজটা ক্যান্সেল হয়ে যাবে আপনি যখন ভিডিও করবেন। আর আরেকটা কথা, যত দামি দিয়ে আপনি এই মাইক্রোফোন কিনেন না কেন, আপনার নয়েজ আশেপাশে আসবেই, ঠিক আছে। নয়েজ যে আসবে না ওরকম কোনো কথা নাই, কিন্তু আপনার ভয়েসটা ক্লিয়ার থাকবে, যে আপনার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি। আশেপাশে প্রচুর শব্দ কিন্তু, আমার আশেপাশে মেন রোডের সাথে গাড়ি চলতেছে, তারপর আমাদের মার্কেটের দোকানের শাটার খুলতেছে, লাগাইতেছে, এইসবের আওয়াজও কিন্তু পাবেন, কিন্তু আমার ভয়েসটা হয়েছে ক্লিয়ার। আর আমি যেটা ইউজ করি ওটা হচ্ছে জেমারির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জেমারির। এটা কিন্তু দুইজন কথা বলতে পারবে। এই যে আমি একটা দিয়ে কথা বলতেছি, চাইলে এটা দিয়ে আরেকজন কথা বলতে পারবে, দুইটা ওই বয়া থাকবে, দুইজন কথা বলতে পারবে। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে কেসে, এই কেসে চার্জটাও দেখতে পারবেন। আমার এটা একদিন চার্জ দিলে আমার প্রায় এক মাসের মতো চলে যায়, কারণ আমার ভিডিও হচ্ছে শর্ট শর্ট ভিডিও। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে প্রতিটা ভিডিও কিন্তু এটার মাধ্যমে করা। আর এটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে জেমারি এম ডাব্লিউ পনেরো মডেল নাম্বার, জেমারি এম ডাব্লিউ পনেরো। যদি এটা কারো প্রয়োজন হয় আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, ঘুরে আসলে তাহলে কিন্তু আপনারা এটা ভিডিওগুলো দেখতে পারবেন যে আসলে এটার ভয়েস কোয়ালিটি কেমন। আর আপনি যত দামি মাইক্রোফোন ইউজ করেন না কেন আশেপাশে ভয়েস আসবে, ঠিক আছে। তো এটার প্রাইস দেবো হলো পঁচিশশো টাকা। যারা জেমারের এটা নিতে চান এটার প্রাইস দেবো পঁচিশশো মাত্র। আর যারা উলানজির এ হান্ড্রেড এই ভাইরাল প্রোডাক্টটা নিতে চান, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের এই শুরুই কিন্তু এই মাইক্রোফোন দিয়ে। এখন তো তারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের মাইক্রোফোন ইউজ করে, কিন্তু তারা কিন্তু ফার্স্ট শুরুই করে এই এটা থেকেই, উলানজি এ হান্ড্রেড এই মাইক্রোফোনের থেকেই শুরু তাদের প্রথম কন্টেন্ট তৈরি। তো এটার প্রাইস বলে দেই, উলানজি এ হান্ড্রেড এটার প্রাইস দেবো হলো তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে এই এটা পেয়ে যাবেন। সরাসরি আসবেন, সরাসরি আসলে আপনাদেরকে চেক করে দেখাবো, চেক করে দেখালে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটার সাউন্ড কোয়ালিটি বা আপনার ভয়েসটা একদম অরিজিনাল ভয়েস আসবে। অনেক সময় ভয়েসটা ফাটা ফাটা আসে, এটাতে ফাটা কোনো ভয়েস আসবে না, একদম এইচডি কোয়ালিটি ভয়েস পাবেন এটার মধ্যে, ঠিক আছে? তো কথা বাড়াবো না, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে অর্ডার করার জন্য দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর যারা সরাসরি দোকানে এসে যাচাই করে দেখে নিতে চান তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।